আজকে কোয়াশ আর ফুলকপি দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করব। ফুলকপি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, কোয়াশও কেটে ধুয়ে নিয়েছি। লাগবে টমেটো, কাঁচা লঙ্কা, লাগবে বড়ি, লাগবে জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। জল দিয়ে ভিজিয়ে রাখবো। ঠিক আছে, তেল দিয়ে দেব। গরম হয়ে গেছে, প্রথমে কোয়াশগুলো ভেজে নেব। দেব লবণ, কোয়াশ ভাজা হয়ে গেছে, কোয়াশটা তুলে নেব। ফুলকপিও ভেজে নেব। দেব লবণ আর হলুদ। ফুলকপি ভাজাও হয়ে গেছে, খুব বেশি ভাজতে হবে না, একটু হালকা হালকা ভেজে নিতে হবে। একটু হালকা লালচে হয়ে গেলেই নামিয়ে নিতে হবে। তো লালচে হয়ে গেছে, এখন আমি ফুলকপিগুলো নামিয়ে নেব। তেলেই বড়ি ভেজে নেব, লবণ দিয়ে বড়িটা ভেজে নেব। হয়ে গেছে, বড়িগুলোও তুলে নেব। দিয়ে দেবো অল্প তেল। গরম হয়ে গেছে, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, সাদা জিরা, রাঁধুনি, কাঁচা লঙ্কা। মশলাটা গুলিয়ে রেখেছিলাম, মশলাটা লবণ, মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো বড়ি। ফুলকপি।
ফুলকপি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিতে হবে কোয়াশ। ভাজাগুলো তুলেছিলাম সেই থাল ধোয়া জলটা দিয়ে দেব। আগেই কষানো হয়ে গেছে, তাই হালকা নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেবো জল। বেশি জল দেব না, এটা একটু কষা কষা হবে, সেদ্ধ হওয়ার জন্য অল্প জল দিলাম। জল ফুটে গেছে। এখন আমি আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এটা হয়ে যাওয়ার মধ্যেই এখন আমি এর মধ্যে ঘি দিয়ে দেব। আর একটু জলটা শুকালেই আমি নামিয়ে নেব। হয়ে গেছে তরকারিটা, এখন আমি গ্যাসটা অফ করে দেব।